হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কাপাটা থেমেছে তো যাই হোক, আজকের এই ভিডিওর টপিক একটু আলাদা রকমভাবেই হতো, কিন্তু সেটাকে আরও আলাদা রকমভাবে আমাকে করতে হচ্ছে। কারণ এই যে ভয় দেখানো, এই সিলসিলাটা পুনরায় আবার চালু হয়েছে। তো যাই হোক, সেই বিষয়টা নিয়ে পরে বলছি। প্রথমে বলি, যেই তিনটে টপিক নিয়ে কথা বলবো সেই তিনটে টপিক হচ্ছে প্রথমে ঢ্যাঁড়সের ভিডিও, তারপরে ম্যাডামের লাইভ, তারপরে হচ্ছে মিনা। তো প্রথমে মিনাকে নিয়ে বলবো, তারপরে ঢ্যাঁড়সের ভিডিও, তারপরে গিয়ে ম্যাডামের লাইভ সম্পর্কে বলবো। তো এই তিনটে টপিক নিয়ে আলোচনা করব। মিনাকে নিয়ে কি বলবো, মিনার লাইফ আমরা বরাবর দেখেছি। আমি যতদিন ধরে দেখি ততদিন ধরে দেখেছি না খাওয়ার সময় গময়ের ঠিক, না খাদ্যাভ্যাস, মানে যা খাচ্ছে সেটা মানে সুষম আহার, আহার যেটাকে বলে পৌষ্টিক আহার, যেটা কিনা আমরা সবসময় মেনটেন করে চলতে পারি না, বাট সবসময় চেষ্টা করি ভালোভাবে খাওয়ার, ভালো কিছু খাওয়ার, যেটা কিনা মিনার মধ্যে মানে ওই বাইরে বেরোয় টুকটাক টুকটাক খাওয়া দাওয়া এসব তো চলতেই থাকে। তারপরে হচ্ছে ঘুমের ঠিক নেই, এই জিনিসটাতে বড্ড লাপরওয়াই, ভীষণ পরিমাণে লাপরওয়াই, সেটা তোমরা সবাই দেখেছো। ও যেই সময় ঘুমাতে যায় অলরেডি আমাদের মতন মানুষের সেই সময়ে মানে কি বলবো অর্ধেক ঘুমের বেশি হয়ে যায়, তাই না? রাত দুটো আড়াইটে, যখন কিনা এই সমস্ত কাজের প্রেশার ছিল না, যখন প্রমোশনাল ভিডিও পেতো না, যখন এই সমস্ত কাজের প্রেশার ছিল না, তখনও আমরা দেখেছি রাত একটা দুটো বেজে যাচ্ছে, তখন বলছে যে আমি ভিডিও এডিট করছিলাম, ঠিক আছে। এদিকে নিজের মুখেই বলে যে প্রচণ্ড পরিমাণে মোবাইল ঘাঁটি, এই একটুখানি এডিট করলাম আবার গিয়ে ইনস্টাতে ঘুরে আসলাম, এই একটুখানি এডিট করলাম আবার গিয়ে ফেসবুকে ঘুরে আসলাম, এইরকম করতে করতে দেরি হয়ে যায়। নতুবা বারো থেকে কুড়ি মিনিটের একটা ভিডিও, ম্যাক্সিমাম কুড়ি মিনিটের একটা ভিডিও এডিট করতে কতক্ষণ লাগে, যেখানে মিনাকে ভয়েস ওভার মিনা দেয় না বললেই চলে, ninety percent Mina voice over দেয় না ভিডিওতে। সেখানে ওই ভিডিও শুধুমাত্র কাট ছাট করতে হয়, এছাড়া আর কিন্তু বেশি কিছু করতে হয় না। সেই ভিডিও এডিট করতে ওর কুড়ি দুটো বেজে যায়, কখনো না। এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে উচ্ছৃঙ্খল লাইফস্টাইলের একটা লক্ষণ আর কি। তো সেটাই এখন আরও কাজের প্রেশার বেড়েছে, এবার সেটা গিয়ে এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে রাতকে দিন, দিনকে রাত বানিয়ে দিচ্ছে, মানে দিনের বেলা ঘুমাচ্ছে, রাত্রেবেলা ঘুম গায়েব। হুম, তো এইরকম করতে থাকলে আমরা একটা সামাজিক জীব, তার থেকে বড় কথা আমরা প্রাকৃতিক নিয়মে চলি। দেখবে যারা নাইট ডিউটি করে না, অনেকেই আছে নাইট ডিউটি করে, যারা নাইট ডিউটি করে তাদের ঘুমে পোষায় না, কারণ রাতের রাতটাই হচ্ছে ঘুমের আদর্শ সময়। হুম, সে সময় মানুষের চারপাশে শোর সারাবা কম থাকে, আলো থাকে না, সূর্য সূর্যাস্ত যায়, তো সেই সময়টা হচ্ছে ঘুমের আদর্শ সময়। এইবার যাদের কিনা মানে নেসেসারি, যাদের কিনা এমার্জেন্সি বা কোনো রাস্তা নেই, তাদেরকে রাত জাগতে হয়। কিন্তু মিনা মিনার তো সেরকম কোনো বলে না ওটাকে বাধ্যবাধকতা নেই, বাধ্যবাধকতা নেই তো যে ওকে রাত জাগতেই হবে, কিন্তু ও কিন্তু রাত জাগছে, আর সেটাই এখন কাজের চাপে গিয়ে আরও বাজে জায়গায় চলে গেছে। এইবার এই কথাগুলো কেন বলছি, কারণ মিনা নিজেই বুঝতে পারছে না যে ওর শরীরের ভেতরে কি প্রবলেমটা হচ্ছে। হুম, আমার যতদূর মনে হয় এই যে অত্যধিক পরিমাণে অনিয়ম, অত্যধিক পরিমাণে অনিয়ম, এটাই ওর শরীরের যে একটা আভ্যন্তরীণ যে ওর যে মানে কি বলবো অস্বস্তিতে ভুগছে, এটা হচ্ছে তার মোদ্দা কারণ, এটাই হচ্ছে তার মেন কারণ, এছাড়া আর কিছু নয়। এমনি মানসিক ঝড়ঝাপটা সেটা তো চলছেই, এটা তো আগেও ছিল, এটা আগেও ছিল। এটা যখন পাঁচ বছর ধরে সংসার করছে তখন কি ছিল না, তখন ভেতরে চাপা ছিল, এখন এর বিষয়টা সবাই জানে। তো ওই মানসিক অশান্তির পাশাপাশি এই যে শারীরিক উচ্ছৃঙ্খলতা বা অনিয়ম, এটা ওকে এত বেশি ভোগাচ্ছে না। দেখবে আমরা বাউন্ডারিতে যতক্ষণ থাকি না ততক্ষণ আমাদের সব কিছুর মধ্যে একটা ছন্দ থাকে, আমরা যে বাঁধন ছাড়া হয়ে যাই ব্যাস গেল। প্রথম প্রথম এই সেই স্বাধীনতাটা খুব ভালো লাগে, কিন্তু তারপরে আর ভালো লাগে না। হুম, তো এটাই হচ্ছে বিষয়। তো মিনার বিষয়টা বললাম, ডাক্তার দেখাবে, ও নিজে বুঝতেই পারছে না যে ওর কি হয়েছে। হুম, এটা হওয়াটা বড্ড স্বাভাবিক। এবার আসি ঢ্যাঁড়সের ভিডিওতে। ঢ্যাঁড়স গতকালকে, মানে গত পরশু দিন, ও তো রাত্রেবেলা দেয়, সেটাকে নিয়ে আমি সকালবেলা বলি, যে ভিডিওটা করেছে সেখানে আরো মানে কি বলবো ভেতর থেকে ভেতর থেকে খোলাসা করছে। হুম, তো এই ঢ্যাঁড়স এখন বলছে যে তারাপীঠে গিয়ে নাকি বেচু বৌদিকে বিয়ে করে ফেলেছে এবং তার প্রমাণও রয়েছে। এত বড় একটা কথা ঢ্যাঁড়স কিন্তু তার ভিডিওতে বলেছে। বলছিলাম প্রচন্ড কাশি হচ্ছে, ঢ্যাঁড়স এত বিশ্বাসের সঙ্গে বলেছে এবং জোর দিয়ে বলেছে যে ওর কাছে প্রমাণ আছে। এমনিতেও ঢ্যাঁড়স বহুদিন ধরেই বলছিল যে তারাপীঠে গিয়ে কি করেছে ভাবছেন কি আমরা জানি না, আমি জানি না, দাঁড়ান, এই যে ভান্ডা ফাটাবো ভান্ডা ফাটাবো করতে করতে ঢ্যাঁড়স কিন্তু এবার ফাটানো শুরু করে দিয়েছে। হুম, তো ও বলছে যে এই যে শাখা পড়া বা শাখা কেলেঙ্কারি যে বিষয়টা, সেটা এমন একজনের কাছে বলেছে যার সাথে কিনা আরো কিছু মানুষ জেনে গেছে, এবং সেই জানাজানির মধ্যেকার এমন একজন রয়েছে যে কিনা আবার এই ঢ্যাঁড়সের সঙ্গে ছিছি আইডি বাহিনীর সঙ্গে যুক্ত। হুম, তো তার মারফতই এত বড় কথা একটা পৌঁছে গেছে। এইবার এইবার বিষয় হচ্ছে লাইভে চলে আসি, ম্যাডামের লাইভে। আমাকে, আমি ওনার লাইভ দেখি না বর্তমানে, আমার কাছে খবর আসলো ম্যাডাম কিছু কথা বলছে, সেখানে আমার নাম ধরে বলছে। এবার আমি গিয়ে দেখলাম যথারীতি এই ঢ্যাঁড়সের বিষয়টাকে আমি যে অ্যাপ্রিসিয়েট করছি ওটা তো ওনার প্রবলেম আছে। হুম, সোশ্যাল মিডিয়াতে কেউ থাকবে, তার লাইফে কেস চলছে কি না চলছে সেটা দেখার দায় আমাদের নয়, তাই না? সে যা আমাদের দেখাবে সেটা নিয়ে বলার অধিকার কিন্তু সবার রয়েছে, ভিউয়ার্সদের রয়েছে, ক্রিয়েটারদের রয়েছে, সবার রয়েছে। যেমন কিনা কমেন্ট বক্সে ভিউয়ার্সরা কমেন্ট করতে পারবে, ঠিক তেমনি ক্রিয়েটাররা ভিডিও বানিয়ে বলতে পারবে। হুম, কিন্তু বর্তমানে ভয় এমন একটা জায়গায় গিয়ে চলে গেছে, এমন একটা জায়গায় চলে গেছে যেখানে কিনা ভিউয়ার্সরাও শান্তিতে মুখ খুলতে পারছে না। ভিউয়ার্সরা চাইছে, দর্শকরা চাইছে যে এই বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি হোক, তারা এনজয় করছে, কিন্তু এই বিষয়টা নিয়ে মুখ খোলা বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো সবার প্রথমেই আমার নামটা উঠে এসেছে যে আমি কেন বলছি। আমি যেহেতু ঢ্যাঁড়সের বিপক্ষে ছিলাম, ততদিন পর্যন্ত বিপক্ষে ছিলাম যতদিন পর্যন্ত আননেসেসারিলি ও উল্টোপাল্টা কথা বলতো। মিনা সম্পর্কে অনেক প্রমাণ দিয়েছে, নো ডাউট, যেখানে প্রমাণ দিয়েছে, যেই প্রমাণ বিশ্বাসযোগ্য সেই প্রমাণ নিয়ে আমিও বলেছি যে না, হ্যাঁ সত্যিই তো প্রমাণ বেরিয়ে আসলো, সত্যিই তো প্রমাণ বেরিয়ে আসলো। যেরকম কিনা অযোধ্যাকাণ্ড, হুম, বাসের মধ্যে নাচানাচির ভিডিওটা যখন পেলাম তখন কটাক্ষ করেছিলাম তো মিনাকে। এইরকম যখন সলিড প্রুফ যে কেউ দিয়েছে, ঢ্যাঁড়স এক্স ওয়াই জেড যে কেউ দিয়েছে, আমি কিন্তু সেটাকে নিয়ে বলেছি, আমার মতামত দিয়েছি। এমন বলিনি যে তোমার প্রমাণ মিথ্যে, নাকচ, এডিটেড, এই সমস্ত কোনো কথা কিন্তু বলিনি। তাহলে সেই সময় যদি আমি ঠিক থাকি, এই সময় কেন ঠিক নয়? হ্যাঁ, এই সময় প্রমাণ আসতে বাকি আছে। শাখা কেলেঙ্কারি কথা একটা মূর্খও বুঝতে পারবে, একটা মূর্খ মানুষও বুঝতে পারবে যে ওই শাখা জোড়া ওনার জন্য ছিল না। মানুষ কষ্ট কতদিন চেপে রাখতে পারে, ওনারও মুখ থেকে বেরিয়ে গেছে। আমি অনুমান করতে পারবো না? আশ্চর্য, আমার অনুমান করার পর্যন্ত অধিকার নেই ম্যাডাম? আমার কি অনুমান করার অধিকারটুকুও নেই যে আমি যেটা দেখছি সেটার উপরে বেস করে আমি একটা অনুমান করে একটা কথা বলবো? কোনো নোংরা কথা বলেছি? কাউকে কোনো অপমানজনক কথা বলেছি? আমার মনে হয়েছে ওই শাখা জোড়া ওনার জন্য করা হয়নি, ওনাকে সামনে রেখে অন্য কারোর জন্য করা হয়েছে। এই কথাটার মধ্যে নোংরা অপবাদ, নোংরা কথা বলা, কোনো অপবাদ দেওয়া, কোনো রকম কোনো ছোট মানসিকতার পরিচয় কি আপনি পেয়েছেন? যে আপনি হঠাৎ করে হরিদেবপুর থানায় আপনি যা করেছেন সেটাকে নিয়ে আপনাকে ঘাঁটতে হলো? আপনি করুন, আপনার ক্ষমতায় যতটুকু কুলায় আপনি করুন। আমি এইটুকু জানি, আমি মানুষের কাছে সাহায্য চেয়েছিলাম, হুম, এবং আপনি আইন সম্পর্কে প্রচণ্ড পরিমাণে সিদ্ধহস্ত, আপনি নিশ্চয়ই এটা জানেন ইন্ডিয়াতে ক্রাউড ফান্ডিং বা ডোনেশন অ্যালাউ আছে, এটা কোনো ক্রাইমের মধ্যে পড়ে না। আর সবচেয়ে বড় কথা, আমি কোনো রকম কাউকে মিথ্যে কথা বলে কোনো রকম কোনো প্রতারণা কারোর সঙ্গে করিনি।
আমি কারো কাউকে জোর জবরদস্তি করিনি। যেরকম কিনা ভিখারিরা হাত পেতে ভিক্ষা নেয়, আমি ঠিক সেরকমই ভিক্ষা নিয়েছি ওয়াইটির মাধ্যমে। পুরো পরিষ্কার কথা, মানুষ সশরীরে উপস্থিত হয়ে হাত পেতে নেয়, আমি কিউআর কোড দিয়েছি। এখানে কোনো রকম কোনো লুকাচুরি, কোনো রকম কোনো মিথ্যে কথা না ছিল না, ছিলও না, বলিও নি, বলবোও না, বলছিও না। আমি আগেও যেমন এই বিষয়টা নিয়ে পরিষ্কার ছিলাম, এখনও পরিষ্কার। যে পয়সা দিয়েছে সে যদি দেখাতে পারে, যে প্রুফটা দিয়েছে সে যদি দেখাতে পারে যে আমি তাকে মিথ্যে কথা বলেছি বা পার্সোনালি তাকে কোনো কিছু বলেছি, তাহলে বিষয়টা দোষ প্রমাণিত হবে। আপনি বললেন না তোমার যা বলার তুমি বলেছো, হ্যাঁ আমার যা বলার আমি বলিনি। আমি যেটা বলে মানুষের কাছে আর্থিক সাহায্য চেয়েছিলাম, আমি ঠিক সেই ভিডিওটা তাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি, তাদের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছি। আমার মনের মধ্যে বা আমার কাজের মধ্যে কোনো জায়গায় চুরি চামারির চও ছিল না, তাহলে আমি কেন ভয় পাবো আপনি বলতে পারেন? আপনি আমাকে দৌড় করানোর জন্য আরো অনেক কিছু করতে পারেন, কিন্তু তাতে সত্যি সত্যি আপনার কি সত্যি মানসিক শান্তি হবে? মানসিক শান্তি কি আপনি পাবেন বলে মনে হয়? কারণ যাকে সেভ করার জন্য আপনি আমাকে আবারও ভয় দেখাচ্ছেন, তাকে দর্শকরা ছেড়ে দিয়েছে। আমার কথায় ছাড়েনি, আমার কথায় ছাড়েনি। তাকে এতদিন ধরে যারা সাপোর্ট করছিল তাদের কথায় ধীরে ধীরে তাকে ছেড়ে চলে গেছে। দর্শক তো মানুষ তো, পুতুল তো নয় যে যেভাবে নাচাবো নাচবে, যেভাবে বাজাবো বাজবে। এতদিন তো যেভাবে নাচিয়েছে নেচেছে, এখন ওর কোর হার্টের সাপোর্টারগুলো সরে যাচ্ছে কেন? আমার কারণে? যে আপনি আমার উপরে বলছেন কেন ঢেঁড়স বাংলাদেশে রয়েছে, ও ওর উপরে কোনো স্টেপ নিতে পারবেন না, তার জন্য আমার উপরে, এটা আবার কোথাকার কি নিয়ম আপনি বলতে পারেন? আমি কি আমার ভিডিওতে প্রথমে বলেছি? বলিনি তো। আমার ঢেঁড়সের কথাগুলো সঠিক মনে হয়েছে, তার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করেছি। এইটুকু যদি আপনি মনে করেন যে আমার বলার অধিকার নেই, এ তাহলে সত্যি বলছি, মানে নিজেকেই পাগল মনে হচ্ছে। আপনাকে কি বলবো আমি, আমি আপনাকে কি বলবো? আমার নিজেকেই পাগল মনে হচ্ছে। কোথায় আছি আমি, কোন জায়গায় আছি? একমাত্র ঠিকানাটা আছে বলে না আপনি এই সমস্ত কথা বলতে পারছেন, বারবার বলতে পারছেন। আপনি করুন, আমি ভিডিওতে যতটুকু দেখব ততটুকু বলবো। ভিডিওতে দেখে আমার যদি কিছু অনুমান করে বলার হয় আমি বলবো। অবশ্যই সেটা কাউকে অপদস্থ করার জন্য নয়, কাউকে ছোট করার জন্য নয়, কোনো নোংরা কথা বলে নয়। আপনি তো সেই দিন প্রশংসা করলেন, সুতপা খুব সুন্দর ভিডিও করছে, ব্রাভো, প্রাউড অফ you. আর দুদিনের মধ্যে আপনার ভোল সুর পাল্টে গেল। দুদিন লাগলো না আপনার সুর পাল্টাতে? একটা কথা বলুন তো, এই যে আজকে ঢেঁড়স বলুন কিমা তো মুখ বন্ধই করে দিয়েছে, কি জন্য মুখ বন্ধ করেছে সেটাও ভালো মতন জানি। আরও কিছু কিছু সাপোর্টার তারা এই যে হঠাৎ করে বেচুর বিপরীতে কথা বলছে, কেন বলছে? বা এই যে এতদিন ধরে যে বেচুকে সাপোর্ট করে এসেছে, আপনি তো শুরুর থেকে ছিলেন না, আপনি শুরুর থেকে ছিলেন না, আপনি অ্যাজ এ লিগাল অ্যাডভাইজার বেচুর সাথে এসেছেন, আপনার ক্লায়েন্টের সাথে এসেছেন। হুম, সেখানে সোশ্যাল মিডিয়াতে ঠিক কি বিষয় নিয়ে কন্ট্রোভার্সি হবে এটাও যদি আপনি সেট করে দেন। আমার একটা কথা পুরো পরিষ্কার, মানুষ তখনই কাউকে ভয় দেখায় যখন তার ভেতরকার আসল সত্যিটা বেরিয়ে আসতে থাকে। এতদিন পর্যন্ত আপনাকে কিন্তু প্রয়োজন পড়েনি এই ধরনের কথা বলার, হঠাৎ করে আবার প্রয়োজন পড়েছে কেন? একেবারে গর্দভ তো আমরা নই, একেবারে কিছুই বুঝি না এমনটা তো নয়, তাই না? তো যাই হোক, অনেক দিন পর আপনি লাইভে আমার নাম নিয়ে আবারও আমাকে ডরানোর চেষ্টা করলেন। হুম, আমি আপনাকে বলে দিই, যদি কোনো সলিড প্রুফ কোনো জায়গা থেকে আসে তাহলে সেটাকে স্টেটমেন্ট হিসেবে পাস করব। ভারনা যদি কারো ভিডিও ভিডিও দেখে আমার মনে হয় যে এখানে আমি অনুমান করে দুটো কথা বলতে পারি, কাউকে ছোট না করে অপদস্থ না করে, তাহলে কিন্তু আমি বলবো। অনুমান নিশ্চয়ই করা যায়, আপনি তো জানেন অনুমান করা যায়, এবং সেই অনুমানটা এমন পর্যায়ে চলে যাবে না যেখানে কেউ নগ্ন হয়ে গেল, এরকমটা করব না, করছিও না, করবও না। এরকমভাবে বেহিসাবি ভয় দেখানোর কোনো মানেই হয় না, কোনো মানে হয় না। আপনি ভালো মতন জানেন যে আমি কোনো চুরিচামারি করিনি, কাউকে ঠকাইনি, এরকমটা কিচ্ছু করিনি। হুম, এরপর আপনার যা করার আপনি করবেন। আপনার প্রবলেমটা কি জানেন তো? আপনার একই মুখে জয়, একই মুখে ক্ষয়। বহুদিন পরে ম্যাডামকে নিয়ে দুটো কথা বললাম, কারণ ম্যাডাম আমাকে নিয়ে চারটে কথা বলেছেন, মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে যেটা কিনা আমি করিনি, সেই অ্যালিগেশনটা চাপিয়ে দিচ্ছে। এখন না দর্শকরা অনেক বুঝতে পেরে গেছে। আগে যেমন আপনি যেভাবে বলতেন সেভাবে দর্শকরা বুঝতো, এখন কিন্তু সেটা হবে না, কারণ দর্শকরা এখন বুঝতে পেরে গেছে কে ঠিক কে ভুল, কে কতটা ভুল কে কতটা ঠিক, বুঝতে পেরে গেছে। এই জন্য এখন দর্শকদেরকে মোল্ড করা না একটু কঠিন। তা আপনার কাজ আপনি করুন, দর্শকরা যা বোঝার বুঝবে। তবে দর্শকরা না ছুঁড়ে ফেলে দিয়েছে বেচুকে, পুরোপুরি ছুঁড়ে ফেলে দিয়েছে। কারণ দেখছে হারকাতিগুলো দেখছে, যখন কেউ প্রমাণ তুলে দিচ্ছে সেই প্রমাণের সঙ্গে মিল পাচ্ছে, আর সেই প্রমাণ কিন্তু আমি তুলে দিচ্ছি না। এই আরামবাগের বিষয়টা কিন্তু আমার কাছে প্রমাণ এসেছিল, আমি তুলিনি। সলিড প্রুফ না পেলে আমি তুলবও না, কেউ যদি সলিড প্রুফ দেখাতে না পারে সেটা নিয়ে আমি অ্যাপ্রিসিয়েটও করব না। এই ঢ্যাঁড়স যে কতখানি ক্লোজ, বেচুর কতখানি ক্লোজ ঢ্যাঁড়স আর কিমা, সেটা আমরা ভালো মতন জানি, কারোর ভাঙিয়ে বলতে হবে না। যাই হোক, এই বৌদি এসে পুরো হিলিয়ে রেখে দিয়েছে গোটা বিষয়টা। অন্য কেউ আমার ক্ষতি চাইবে, ভেরি মাচ পসিবল। আমি যদি নিজের ক্ষতি নিজেই চাই, এটা পাগলামো ছাড়া আর কিছু না। ঢেঁড়স যেটা বললো যে ভাই খেয়ে দিয়ে মুখ মুছে ফেলে দেবে, সেটা তো হতে পারে না, না? তাহলে এবার কি কি হয়েছে সেটা আমরা সবাই আইডিয়া করার ক্ষমতা আছে। প্রথম দিন বলেছিলাম কুমড়োর ছক্কা দিয়ে লুচি বেলা হচ্ছে, কুমড়োর ছক্কা বানানো হচ্ছে আর লুচি বেলা হচ্ছে, ওই মহিলা। তারপরে ভাতের সরা, ভাত, ভাতের হাঁড়ি ধরে ভাত বাড়া হচ্ছে, ওই মহিলা। আর ইনস্টাতে ওই মহিলা, সব সেম। এখন সেই কথাগুলো স্ট্যাম্প মেরে বের হচ্ছে। তো আমরা যেটা দেখব সেটা নিয়ে যদি বলতে না পারি, তাহলে আমাদের মাস গেলে খরচা বেচু পাঠিয়ে দিক। এই চ্যানেল থেকে যা ইনকাম হয় বেচুকে নিয়ে বললে পরে পাঠিয়ে দিক। একটা খুব ভালো কথা শুনলাম, বেচুকে নিয়ে না বলে কি মুরদ নেই করার? প্রচুর কন্টেন্ট আছে, কিন্তু দর্শকরা যদি চায় যে বেচুকে নিয়ে কন্টেন্ট আমরা করি, তাহলে তো আমরা করবই। আমরা দর্শকের কাছে বাধ্য, সাথে সাথে নিজের সেফটির জন্যও নিজেদের নিজেরা বাধ্য। অবশ্যই সেই দিকটা মেনটেন করেই ভিডিও করছি, আর সেই দিকটা মেনটেন করেই ভিডিও করব। এই ভিডিওটা আপাতত এই পর্যন্তই রাখলাম, আর বিশেষ কিছু বলার নেই। বেচু তার ছেলেকে কোন স্কুলে ভর্তি করবে, আদৌ পড়াবে কি না পড়াবে, সেটা একান্তই বেচুর ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন বেচু এই ছেলেকেই সামনে রেখে মানুষের কাছ থেকে অগন্তি টাকা বা অগন্তি গিফট বা অগন্তি সাহায্য কালেক্ট করবে, সেখানে মানুষের বলার অধিকার আছে, একশো বার অধিকার আছে। দর্শকরা তো এমনিই পাশে নেই, আরও এরকম করে ওই সাত আট হাজার বা বারো হাজার চোদ্দ হাজার পনেরো হাজার যা ভিউজ হয় সেটাও আর হবে না। আর ব্যবসা, মানুষ বছরের পর বছর ব্যবসা করেও বলে ব্যবসা লাভ হচ্ছে না। দেখা যাক বেচু কি করে। সত্যি ওই সিক্রেট রুমে ঝাঁ চকচকে ফার্নিচার, সতেরো ইঞ্চি চওড়া মনে হয় গদি, অথচ একটা এসি নেই। ঢেঁড়স যে কথাটা বলেছে যে এই এসি হয়তো অন্য কারোর দেওয়ার কথা ছিল, রিলেট করলে তো অবশ্যই রিলেটেবল, অবশ্যই রিলেটেবল। যাই কোথায়, এই বিষয়গুলোকে ইগনোর করে যাই কোথায়। চলো ম্যাডাম সত্যি খুব বুদ্ধি রাখেন, সাথে ক্ষমতার সাথে সাথে বুদ্ধিও রাখেন। উনি যা করবেন ভেবেচিন্তেই করবেন। আমরাও সংসারী মানুষ, শুধুমাত্র আমাদেরকে হ্যারাস করার জন্য আশা করছি এর বাইরে গিয়ে অকারণে আমাদেরকে ক্ষতি করবেন না। কি তাই তো ম্যাডাম, ঠিক বললাম তো? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।